গুড মর্নিং সবাইকে। যাচ্ছি পুরুলিয়া Garh panchakot, দেখি কখন পৌঁছাই। এখন বাজে পৌনে ছটা, রাতে বেরিয়ে যায় কিনা দেরি হয়ে যাবে, তেল ভরার আছে, গাড়িতে মাল তোলার আছে, তো মালিকও যাবে সঙ্গে। এই যাই, টাটা ফোন।
হ্যাঁ টাটা, সাবধানে যাবে, ফোন করো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে কিন্তু একদম সকাল সকাল আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ও তো বললোই যে কটা বাজে, এখন কিন্তু পৌনে ছটা বাজে। একদম সংসারের সমস্ত আশি বাসি কাজকর্ম আমার সব হয়ে গেছে। ও কি আর বাসি ঘরে বেরোবে, ওই জন্য কিন্তু ও মানে ও বেরোনোর আগেই মানে ও চান করতে গেছিলো, তারই মধ্যে আমার সব কাজকর্ম আমার হয়ে গেছে। এবারে শুধু আমার চানটাই বাকি আছে, এবার চান করবো, হয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, আজকের ব্লগে কিন্তু অনেক কিছু দেখতে পাবে। ও যেখানে গেল বলছে ওই ফ্যাক্টরির পাশে নাকি অনেক বড় পাহাড়, যেহেতু পুরুলিয়া, পুরুলিয়া মানেই তো পাহাড়। পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্য করেই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো আর একটু সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারি। তো চলো সঙ্গে থেকো। মানে এখন তো আর কোনো কাজকর্ম নেই, শুধু চান করব। আর আজকে জানো তো ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে একদম। গতকাল রাত থেকেই খুব হাওয়া দিচ্ছে, আজকে তো নাকি বৃষ্টি, ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল এরকম। এবার কি জানি কি হয়, মানে রোদ্দুরটা না থাকলেই ভালো। যেহেতু ও যাচ্ছে যেখানে যাচ্ছে সেখানে, এখানে থেকে কলকাতা থেকে মানে অনেক বেশি তাপমাত্রা থাকে, এবার তার মধ্যে যদি আবার রোদ্দুরটা ওঠে তেড়ে মেরে, তাহলে তো আরও কষ্ট হবে। আর এরকম যদি একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, মানে হাওয়া দেয়, হালকা হালকা রোদ থাকে, তাহলে ওর কষ্টটা একটু কম হবে। তো চলো সঙ্গে থেকো। হেভি হাওয়া দিচ্ছে। আহ
তো চলো আজকে লাউ গাছের গোড়ায় দেবো একটা দারুণ খাদ্য, মানে লাউ গাছের একটা দারুণ খাদ্য যেটা লাউ গাছের জন্য খুব উপকারী, ভাতের ফ্যান। তবে বাসি ভাতের ফ্যান। যেদিন রাত্রিরে ভাত হয় ওই দিন মা ভাতের ফ্যানটা ফেলে না দিয়ে এরকম বালতিতে রেখে দেয়, পরের দিন একদম সকালবেলা একদম গাছের গোড়ায় দিয়ে দিই।
তো পুজো দেওয়া হয়ে গেছে, আর এনেছি একটা ঠাকুরকে দিয়েছিলাম চ্যাপটা বাতাসা। চ্যাপটা বাতাসাগুলোই ভালো লাগে, ফোলা ফোলাগুলো ভালো লাগে না। কিন্তু বাতাসা খাওয়ার আগে একটা খালি পেটের আমার ওষুধ আছে, ওটা খেতে হবে। হ্যাঁ
আচ্ছা পাঁচটা করি, অল্প করে একটু, অল্প করে দুদিন হবে এটা।
হুম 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 অনেকটা পাশে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে করি আর ছোট
তো চলো আজকের রান্না, আজকে রান্না হবে এঁচোড় চিংড়ি আর পাট শাকের ঝোল। হেব্বি হাওয়া দিচ্ছে, এত ঝড়ের মতন হাওয়া দিচ্ছে না।
সব পড়া না এখন করছে,
হুম মাথা চিটচিট করছিল।
আমি করবো।
বিস্কুটটা ওখানে ভিজুক, ততক্ষণ আমি শাকটা ধুয়ে নিই।
পৌঁছে গেছি, মালিক চলে গেল খেতে। মালিক এসছে আজকে আমাদের সাথে, মানে উনি আজকে কাজটাকে স্টার্ট করে দিয়ে চলে যাবে। তা আমি তো বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছি। হুম, এবারে বের করে নেবো চিড়ে আর দই।
ভাই এ তো মনে হয় খুব টক রে।
ওরকম কি করে কি বলতো, চা ছাঁকনিতে করে চা মানে শাক ধোয়ার পর চা ছাঁকনিতে করে ছেঁকে নিলে না সময়টাও নষ্ট হয় না, তাতে মানে একটা শাকও নষ্ট হয় না, তাড়াতাড়ি হয়েও যায়। নাহলে ওই হাতে করে তুলতে গেলে একটা আসে দশটা আসে না। হ্যাঁ ওষুধ খাওয়ার পর মুখটা কেমন টক হয়ে গেল। তো এদিকে দেখো পাট শাকের ঝোলটা ফুটছে, আর ওইদিকে ভাতও হচ্ছে।
হয়ে গেছে।
আর এদিকে আমার সব রেডি হয়ে গেছে, আলু কেটে ধুয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কেটে দিয়েছি, মশলাও করে দিয়েছি, মানে এঁচোড় চিংড়ি যে যেটা সেটা জোগাড় আমার হয়ে গেছে।
রুমালটা দাও,
কী দেবো মা?
রুমাল
হ্যাঁ হ্যাঁ। বাবারে বাবা কি ভারী, আঙুলটা আমার গেল গিয়া।
তো বন্ধুরা দেখলেই ওইদিকে কিন্তু মাকে রান্নার সব জোগাড় করে দিয়ে চলে এসেছি। মা এদিকে রান্না করছে আর আমি চলে এলাম গাছে জল দেবো। সকালে যে মানে যে কটা কাচাকুচি করেছিলাম না, ওই জামা কাপড় ধোয়ার জলগুলো একটা বালতিতে স্টোর করে রেখে দিয়েছিলাম। অত দূর থেকে বলো না, কল পাম্প করে করে এনে গাছে জল দেওয়া তো সম্ভব নয়, ওই জন্য এরকমভাবেই জল রেখে দেওয়া হয়, মানে মাঝে মাঝে এরকম গাছে দিয়ে দিই।
এগারোটা বাজে আর আমরা পৌঁছলাম আসানসোল।
আজকে কিন্তু টিফিন খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন কিন্তু অনেকটাই বাজে, কটা বাজে ঠিক ঘড়িটা দেখিনি তখন। মানে আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা, সেরকম রোদের তাপও নেই, আর বরমশাইও ঘরে নেই যে আমাকে বকবে, ওই জন্য কিন্তু এক্সট্রা কাজগুলো আমি করে নিচ্ছি। যেমন শোকেসে সব জামা কাপড়গুলো টেনে বার করেছি, আলমারিগুলো বার করেছি, করে গুছিয়ে ভাঁজ করে আবার যেখানে জিনিস সেখানে রেখে দিচ্ছি। তার সঙ্গে পরিষ্কার করলাম খাটের তলাটা। খাটের তলাটা তো অনেক দিন পর পরিষ্কার করলাম, প্রচুর ধুলো ময়লা হয়েছিল। তারপরে চলে এসেছি মানে সমস্ত রকমের শোপিসগুলো যে কটা আছে ফটো ফ্রেমারে সব কটা মুছে পরিষ্কার করে নেবো। তো চলো বন্ধুরা, সুযোগ পেয়েছি, সেই সুযোগটা তো আর হাতছাড়া করলে হবে না, কারণ আবার যদি সেরকম গরম পড়ে যায় তাহলে তো আবার আমাকে রেখে দিতে হবে। কাল কালেই খাই জানো তো, ওই কাল কাল করে এতদিন পর আমি এই কাজগুলো করছি শুধুমাত্র গরমের ভয়।
আর জানো
তো মানে পাখা বন্ধ করেই কিন্তু আমি কাজগুলো করছিলাম। আজকে হা প্রচুর হাওয়া দিচ্ছিলো, জানালা দিয়ে আসছিলো, ওই জন্য পাখারও দরকার হয়নি আর খুব একটা ঘামও হয়নি, কষ্টও হয়নি। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরের সব কাজ হয়ে গেছে। তোমাদের এক ঝলক দেখিয়ে দিই ঘরটা কেমন লাগছে।
এখন বাজে পৌনে একটা, সবে এসে পৌঁছালাম, এখনও গেট পাস হয়নি। গেট পাস হলে তারপরে ভেতরে ঢুকতে পারবো। আর কোথায় কাজে এসেছি জানো? এলিগ্যান্ট টিএমটি বার, তোমরা হয়তো নাম শুনে থাকবে, এলিগ্যান্ট টিএমটি বার। আর পেছনে আছে পাহাড়, পুরো Garh panchakot পাহাড়, তোমাদেরকে দেখাবো একটু পরে, কত সুন্দর জায়গা। একটা গাছের তলায় এসে দাঁড়িয়েছি গাড়িটাকে নিয়ে। হুম, এবার মালিক এসছে আমাদের সাথে, কি একটা ভিজিটের ব্যাপার আছে, নাহলে আসতো না, কোনোদিন কোনো জায়গায় যায় না। তা ওনাকে আবার ছেড়ে দিয়ে আসতে হবে আসানসোলে। হ্যাঁ, এরা কাজ করবে আর আসানসোলে ছেড়ে দিয়ে আসবে। এবার এখানে থাকা খাবার সব দেবে, এবার কখন কোথায় থাকতে দেবে জানি না, কখন খেতে দেবে জানি না, মানে এটা সবথেকে বড় সমস্যা হয়ে যায়। থাকা খাওয়া কেউ যদি দেয় খুব বড় সমস্যা, কে কখন খেতে দেবে, কে কখন থাকতে দেবে, এটাই সবথেকে বড় সমস্যা। তো চলো, ও জায়গাটা শুধু একবার দেখো, অসম একদম, পাহাড়ের মধ্যেই ফ্যাক্টরি। এটা হচ্ছে Garh panchakot পাহাড়।
তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে দুপুরের খাবারটা বাড়া হয়ে গেছে। আর আজকের হয়েছে একদম এই সিজনের প্রথম পাট শাকের ঝোল, আর এদিকে হয়েছে একদম লাল লাল একদম কষা কষা এঁচোড় চিংড়ি।
এখন সময় তিনটে দশ, মানে এখনও প্ল্যান্টের কাজ আরম্ভ হয়নি, কেননা যাদের সাথে দেখা করতে এসেছে তারা মিটিংয়ে ব্যস্ত, সেই কারণে এখনও প্ল্যান্টে ঢোকা হয়নি। বাইরে দাঁড়িয়ে আছে, গাড়ি পারমিশনটা এখনও হয়নি। মানে পারমিশন হবে, জিএম এর কাছে রিপোর্ট যাবে, তারপরে গাড়ি পারমিশনটা হবে। যেহেতু আমাদের ছোটো গাড়ি তো অনেক রকম বাধ্যবাধকতা থাকে। আর দুপুরে এখানে খেয়ে নিলাম, লাঞ্চে দিয়েছিল, ক্যান্টিনেই এদের খেতে দিয়েছিল, আমাদের থাকা খাওয়া সব কিছু এরা দিচ্ছে। তো খেতে দিচ্ছিলো ডাল ভাত, আলু ভাজা, দই বড়া একটা করে, আর লাউ আলু দিয়ে তরকারি একটা। খাবারটা ভালোই বেশ, এখানে সবই ভেজ, যেহেতু লোহার ফ্যাক্টরি তো খারাপ না, ভালোই। তো বলেছে হোটেলে থাকতে দেবে, গেস্ট হাউস নেই, গেস্ট হাউসে এসি নেই, সেই জন্য আমাদের রুমে ঠিক করেছে হোটেলের মধ্যে এসি রুমের। জানি না কখন কাজ শেষ হবে আর কখন আরম্ভ হবে আর কখনই বা রুমে যাবো, কেননা মালিককে এখনও ছাড়া হয়নি। মালিক এসেছে, এখন কী হবে, যাবে না যাবে এখন বুঝতে পারছি না। গাড়ির পিছনে প্রচুর মালও রয়ে গেছে। তো সাথে থাকো, দেখা যাক কী হয়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে পাক্কা পৌনে ছটা। আর আজকে আর কাজ হবে না, কেননা আমরা যখন ঢুকছি তখন সবাই কাজ করে বেরোচ্ছে, মানে আর কি হবে এখন কাজ করে। তো কালকে থেকে কাজ স্টার্ট হবে, আর মালিক মালিকের মতন চলে গেছেন, আর আমাকে এখন আর যেতে হবে না আসানসোল অবধি। একদিকে ভালোই হয়েছে, প্ল্যান থেকে গাড়ি দিয়ে দিয়েছিল, উনি ওনার মতন করে আসানসোল ড্রপ নিয়ে ওখান থেকে কলকাতা বেরিয়ে যাবে। আর আমরা এখনও হোটেল পাইনি, জানি না এখান থেকে কখন বেরো হবো। তো কোথায় হোটেল নিলাম, কি খেলাম না খেলাম, কোথায় থাকলাম না থাকলাম, পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে, তো কালকে দেখতে পাবে। তো আজকের মতন টাটা, বাই বাই।